হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আমার আগের যে ভিডিওটা ছিল কালিম্পং সোনাদা দার্জিলিং ভ্রমণের যে প্রথম পর্বটা আমরা দেখেছিলাম, তার কিছুটা রিক্যাপ অংশ আমরা এখন দেখে নিচ্ছি। আর এই ভিডিওটাতে থাকবে হচ্ছে আমার পুরো ভ্রমণের বাকি যে অংশটা সেটা থাকবে। তো এখনও পর্যন্ত যারা আগের অংশটা দেখোনি তারা সোজা আমার চ্যানেলে গিয়ে তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। এছাড়াও আমি ডেসক্রিপশানে আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেখান থেকেও দেখতে পারো। তো চলো আর দেরি না করে স্টার্ট করা যাক ভিডিওর বাকি অংশটা। আমার আগের ভিডিওর এন্ডিংয়ে দেখেছিলে যে কিভাবে সোনাদার নিশ্চল হোমস্টেতে আমরা এসছিলাম, আর আজকে নিশ্চল হোমস্টের এটা সেকেন্ড ডে আমাদের। তো দেখো মর্নিংয়ের ভিউটা কত সুন্দর দেখতে লাগছে।
মর্নিং। তো আজকে সোনাদাতে আমাদের সেকেন্ড ডে, আর এই হোমস্টেটার নাম হচ্ছে নিশ্চল হোমস্টে। এটা একটা পুরো ব্যাম্বু কটেজ।
ব্যাম্বো।
এটা একটা দার্জিলিং এর একটা অফবিট জায়গা সোনাদা। আর হচ্ছে এখানে কিন্তু তোমরা সবাই এসো, কারণ অনেকেই আছে যারা একদম জানো না এই জায়গাটা। আমিও ইনফ্যাক্ট জানতাম না, আমি খোঁজ পেয়ে এসেছি, বাট সত্যি তোমাদের এসে এখানে খুবই ভালো লাগবে। আর এখন দেখো আমাদের মর্নিং টি চলে এসেছে, আমরা তিন বান্ধবী এখানে আছি। আমি আমার বাকি দুই বান্ধবীকে আমি দেখাতে চাই। দুই বান্ধবী।
হ্যালো।
তো এখানে ওয়েদার কেমন লাগছে দেখে?
ওয়েদারটা তো অসম্ভব সুন্দর।
হ্যাঁ,
জাস্ট দেখো, মানে আমরা পুরো মেঘের মধ্যে আছি, আর তার সাথে চা।
বাইরে এখন বৃষ্টি হচ্ছে, একদম সত্যি সুন্দর।
আর কেউ যদি মনে করে থাকো যে জুন জুলাইয়ে আসবো না বাবা, কিন্তু ভুল করবে।
একদম, মানে এই বৃষ্টিটাও কিন্তু আলাদা একটা
হ্যাঁ,
ভালো
আমেজ আছে। তো ফিল করতে গেলে প্লিজ আসতে হবে।
আসতে হবে।
সবকিছুরই একটা আলাদা আলাদা আমেজ থাকে।
বর্ষাতেও এখানে আসতে পারো, খুবই সুন্দর। হ্যাঁ
হার্ডলি, মানে কি বলবো, কোনো কিছুকে ভয় পেয়ে না, জাস্ট চলে এসো। বাট হ্যাঁ, হাইলি রেকমেন্ডেড নিশ্চয় ব্যাম্বু কটেজ।
হ্যাঁ,
এবার আমারটা একটু করে। সো
সকাল সকাল এরকম আমেজে চায়ের আর কি।
অন্য রকমেরই ব্যাপার এটা। কিন্তু লিকার চা কিন্তু জমাতে পারতো না, দুধ চা যেটা জমাচ্ছে, একদম গরম গরম চা ধোঁয়া বেরাচ্ছে।
গরম গরম ধোয়া ওঠা চা, দার্জিলিং টি।
তুই কি শিব ঠাকুরের মাথায় জল ঢালছিস?
তাই না, আর চাটাকে না একটু রেখে রেখে খাবো, একটু আমেজ নিয়ে নিয়ে খাবো।
ওহো,
তোমরাও চলে এসো। So here is your tea, madam.
এই যে আমরা তিন বান্ধবী এখানে, আমাদের বাচ্চা কাচ্চা সব ঘুমাচ্ছে, পতিদেবও সব ঘুমাচ্ছে।
আমরা এসেছি চা খেতে,
আমরা আমাদের মি টাইম এনজয় করছি, not like me time, আমরা আমাদের ফ্রেন্ডস টাইম এনজয় করছি।
ফ্রেন্ডস টাইম এনজয় করছি।
তো গাইস আমরা রেডি সেডি হয়ে সোনাদা থেকে এবার আমরা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম একটু দার্জিলিংয়ের উদ্দেশ্যে। তো চলো আমরা ফার্স্টে এখন যাচ্ছি হচ্ছে ঘুম মনেস্ট্রি। তো ওখানে গিয়ে তোমাদের সাথে আমার দেখা হবে। আর তারপর আছে আরও অনেক কিছু আছে তারপর, বাট রাতে কিন্তু মানে আমরা কিন্তু সব কিছু দেখে আমরা কিন্তু আবার ব্যাক করব হচ্ছে সোনাদাতেই। আর সোনাদা থেকে এটা খুবই কাছে দার্জিলিং, কারণ দার্জিলিংয়েরই একটা অফবিট জায়গা হচ্ছে সোনাদা। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা এখন চলে এসেছি ঘুম মনেস্ট্রিতে। দেখো, তো এখন আমরা ভেতরে যাব। চলো ভেতরে যাই।
ফাইনালি ঘুম মনেস্ট্রিতে চলে এসেছি। আর এই যে ওয়েদারটা দেখো।
কি দেখো কতটা কুয়াশা, দেখেছো? কিচ্ছু দেখা যাচ্ছে না। ও মাই গড, এই যে এখান থেকে সিঁড়ি আছে। সোনা টুকি, দেখো আমরা এবার চলে এসেছি বাতাসিয়া লুপে। এখানে এটা হচ্ছে এন্ট্রান্স, আমাদের টিকিট কেটে ভেতরে যেতে হবে। তো চলো তোমাদের ভেতর থেকে দেখাই জায়গাটা কেমন।
দুধ দুধ, এই একটা নে, একটা নে। দুধ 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 দুধ।
হ্যালো, আমরা এখন বাতাসিয়া লুপে আছি। দেখো কত সুন্দর জায়গাটা, কিচ্ছু দেখা যাচ্ছে না। আমি এসছি হচ্ছে আজকে হচ্ছে 30 জুন, একদম 30 জুনে দেখো ওয়েদার দেখো, মানে আমরা অনেক টাইমে বর্ষাটাকে একটু অ্যাভয়েড করি, করাও উচিত, কিন্তু যাই হোক আমাদের প্ল্যান ছিল চলে এসেছি। বাট বর্ষারও একটা আলাদা আমেজ আছে, মজা আছে, বর্ষারও একটা আলাদা সৌন্দর্য আছে, কত সুন্দর লাগছে দেখতে। তো আমি খুব এনজয় করছি ব্যাপারটাকে, তো বেশ ভালো লাগছে। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, আর পুরো একটা ফগি ফগি ব্যাপার। তো সামনে থেকে তোমরা হয়তো ফটোতে কতটা বুঝতে পারবে আমি জানি না, বাট সামনে থেকে সত্যিই খুব দারুণ লাগছে। যাই হোক, এরপরে আমাদের নেক্সট ডেস্টিনেশন যেটা থাকবে সেখানে গিয়ে তোমাদের সাথে আবার আমার দেখা হবে। তো চলো যাওয়া যাক। দেখো এবার আমরা চলে এসেছি দার্জিলিংয়ের ম্যাল রোডের কেভেন্টার্স ক্যাফেতে। এটা একটা খুব ফেমাস, যারা যারা এখানে এসছো তারা তারা সবাই জানো। তো কেভেন্টার্সের এটা ঠিক রেস্টুরেন্টের এর ভিউটা দেখো কত সুন্দর। তো এখান থেকে আমরা একটু খাওয়া দাওয়া করে আমরা তারপরে আবার সোনাদার দিকে ব্যাক করলাম, কারণ অনেকটা সময় পেরিয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো, তো আমাদের সোনাদার দিকে ব্যাক করতে হলো। আর দেখো জাস্ট ওয়েদারটা কীরকম লাগছে। সন্ধেবেলায় ফিরে আমরা নিশ্চল হোমস্টেতে দেখো একটু বোনফায়ারও ব্যবস্থা হয়েছিল, সাথে খাওয়া দাওয়া তো ছিলই মাস্ট। আর দেখো এখানকার অন্ধকারেও কত সুন্দর ভিউটা দেখতে লাগছে, লাইট টাইট জ্বলছে, দারুণ সুন্দর একটা অ্যাটমসফিয়ার। তো তোমরা কিন্তু অবশ্যই এখানে এসো, আমি তো বলবো যে এখানে একবার যার আসবে তা দ্বিতীয়বারও আসতে ইচ্ছা করবে, একটুখানি তো মানে একদম গ্যারেন্টি সহকারে আমি বলবো, কিন্তু তোমরা না আসলে বুঝতে পারবে না। তো তোমাদের বলি তোমরা অবশ্যই আসবে।
আমার মেয়ে টুপি কেমন খুলে দিচ্ছে। পুরো জার্নিটা যে করলাম, যার সাথে করলাম তো তাকে তো দেখাতেই হয়। এই যে এনার সাথে আমরা করলাম, আমি এনার ডিটেলস দিয়ে দেবো সব কিছু আমি আমার ইউটিউব চ্যানেলে। তো আমরা একটা, এই যে আমাদের গাড়ি, এই আমাদের 6 সিটার গাড়ি, আমরা যেহেতু 6 জন ছিলাম আর দুটো বেবি ছিল, তো আমরা সবাই মিলে এই গাড়ি করেই আমরা পুরো ঘুরেছি। তো এবার
আমার নাম অলোক রায়।
হ্যাঁ, তো হ্যাঁ বলো।
আমাদের কোম্পানিও আছে শুভক্ষণ ট্যুর অ্যান্ড ট্রাভেল।
আচ্ছা,
আমাদের নর্থ বেঙ্গলে হোমস্টেও আছে জায়গায় জায়গায়।
হ্যাঁ,
এনজিপি টোএনজিপি আমরা প্যাকেজও করি।
আচ্ছা।
এমনি
আর তোমাদের মানে যতজন আসুক তোমরা সব গাড়ি টাড়ি সবকিছু অ্যারেঞ্জ করে দেবে, টোটাল তোমরা সবকিছু নিয়ে করে দেবে।
হ্যাঁ, সব কিছু টোটাল হোমস্টে, হোটেল, গাড়ি নিয়ে সব কিছু করি।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
আমার ফোন নম্বর হচ্ছে 6294199952।
আচ্ছা, শুনলে উনি ফোন নাম্বার বলে দিয়েছেন, তাও আমি ওনার নাম্বার ডেসক্রিপশনে, আমি আমার চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেবো। একদম নিশ্চিন্তে ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওনার সাথে যোগাযোগ করে আসবেন, কোনো অসুবিধা হবে না। উনি খুব হেল্পফুল, অনেক সাহায্য করেছেন, ভালো। তো thank you. R please আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। লাস্ট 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 যেই জায়গাটায় আমরা এসেছি, আমরা আজকে আমাদের ফিরে যাওয়ার দিন, তো বাড়ি ফিরে যাওয়ার দিন, কিন্তু আজকে আমাদের লাস্ট যে পয়েন্ট আছে যেটা বাকি ছিল, তো সেখানে এসেছি। এই দেখো, এটা হচ্ছে সোনাদার ওয়াটারফলস, এটার নাম হচ্ছে ইন্দ্রাণী ওয়াটারফলস। এটা অ্যাকচুয়ালি রেইনবো ওয়াটারফলস, কিন্তু অনেকে এখানে ইন্দ্রাণী ওয়াটারফলসও বলে। রেইনবো ওয়াটারফলস বলার কারণ হচ্ছে ওয়েদার যদি ভালো থাকে এখানে রেইনবো দেখা যায়। তো চলো দেখি রেইনবো দেখতে পারি কি না।